ভারতীয় এবং বাঙালি এই কম্বিনেশনে যে কটি ভ্রমণ দ্রষ্টব্য আছে বেলুড় মঠ তার মধ্যে উল্লেখযোগ্য। আজ আমার গন্তব্য বেলুড় মঠ। এই বেলুড় মঠ আমি যাচ্ছি ট্রেনে। হাওড়া, শিয়ালদা, বর্ধমান, এছাড়া ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই আপনারা চলে আসতে পারেন বেলুড় মঠ। আমি যাত্রা শুরু করলাম অনেক সকাল সকাল, ঘড়িতে তখন সকাল 6:19। এই বেলুড় মঠ ব্যক্তিগতভাবে আমার ভীষণ প্রিয়। দেখুন, বেলুড় মঠ আমাদের প্রত্যেকের কাছেই অত্যন্ত পরিচিত একটা নাম, তাই এই সম্বন্ধে অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন ইন্টারনেটে, ইউটিউবে। আজকে আমি কিছু এমন তথ্য শেয়ার করব যে তথ্যগুলো একান্ত আমার ব্যক্তিগত এবং কিছুটা বলতে পারেন আমার নিজের পর্যালোচনা। অর্থাৎ আজকের এই গল্পে থাকছে কিছু নতুন কথা, যে কথাগুলো এর আগে আমি কোনোদিন বলিনি। চলুন শুরু করি। আপনারা জানেন 1886 সালে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব দেহত্যাগ করেন। ঠিক তার 2 বছর বাদে স্বামী বিবেকানন্দ পরিব্রাজক হিসাবে সারা ভারতবর্ষ ভ্রমণ করতে বেরিয়ে পড়েন। তাঁর এই 5 বছরের ভ্রমণকালে তাকে সবথেকে বেশি পীড়িত করেছিল সাধারণ মানুষের দুঃখ, দুর্দশা, লাঞ্ছনা, যন্ত্রণার ঘটনা। সে সময় তিনি উপলব্ধি করেন পাশ্চাত্যের গতি আর আমাদের গতিহীনতাকে। তাই তাঁর মনে হয়েছিল এই দুটোকে মিলিয়ে দেওয়া ভীষণভাবে দরকার। এটাই ছিল তাঁর শিকাগো ধর্ম সম্মেলনে যাওয়ার প্রধান উদ্দেশ্য। আচ্ছা, এবার একটু অন্য কথায় আসি। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়েই বেলুড় মঠে প্রবেশ করতে হয়। এটা বেলুড় মঠ প্রবেশের মেন গেটও বলতে পারেন বা মেন রাস্তাও বলতে পারেন। যদিও গেটটা আমি অনেক আগে দেখিয়েছি। আর বলে রাখি যে যে রাস্তাটা থেকে গেটটা আপনারা ঢুকবেন সেই রাস্তাটা জিটি রোড। তাই চাইলে আপনি গাড়িতেও আসতে পারেন, জিটি রোড ধরে সরাসরি চলে আসুন বেলুড় মঠে। আমাকে কেউ যদি প্রশ্ন করে বেলুড় মঠ আমার কেন প্রিয়, তার একটি কারণ এই জায়গার পরিবেশ। এই যে প্রায় 40 একর জায়গার ওপর অবস্থিত বেলুড় মঠ, তার এই অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমাকে ভীষণভাবে আকর্ষণ করে। আচ্ছা, এখন যেটি দেখছেন এটি কিন্তু রামকৃষ্ণ সংগ্রহশালা। যদিও দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোথাও ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। আচ্ছা, বলে রাখি, যারা বেলুড় মঠে আসবেন তাদের একটা কথা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়েই আপনাকে আসতে হবে। সেই সময়টা হলো সাধারণত সকাল 6:30 থেকে দুপুর 12টা পর্যন্ত, সরি দুপুর 11টা পর্যন্ত, 11:30 পর্যন্ত, এবং তারপরে আবার বিকেলবেলা 3:30 বা 4টে থেকে সন্ধেবেলা 9টা পর্যন্ত। যদিও শীতকালে কিন্তু বিকেলের সময়টা একটু কম থাকে।
এইটা হচ্ছে মেন প্রবেশ পথ মঠের। আর এখান থেকে একটু দেখুন, আমি রামকৃষ্ণ সংগ্রহশালার পিছন দিকটা তোলার চেষ্টা করেছি, কারণ এখানে প্রায় সব জায়গাতেই ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিটা প্রায় প্রহিবিটেড, সেই জন্যে এইটা কিন্তু কিছুটা চুপি চুপি তুলতে হয়েছে। বুঝতেই পারছেন, যারা বেলুড় মঠ এসেছেন তারা তো জানেন, যারা নতুন তাদেরকে একটাই কথা বলবো, এই জায়গার সব কিছুই আপনারা পেয়ে যাবেন, ওদের সংগ্রহশালায় আছে, আপনারা কিনে নিতে পারেন বা আপনারা কিন্তু এখানে এসে দেখে নিতে পারেন। মঠের এই গেটটি দিয়ে ঢুকে ডান হাতে পেয়ে যাবেন জুতো রাখার ঘর। আমি একটু বাদে এই ঘরটায় যাব, আমি দেখানোর চেষ্টা করব। তো তার আগে একটু দেখিয়ে দিই, এই যে বাঁদিকে কিন্তু মন্দির, আর সোজা চলে গেলে আপনি পাবেন গঙ্গা বা গঙ্গার ঘাট। ওই যে বাঁদিকে দেখছেন, এটাই মন্দির, এটাই বেলুড় মঠের মেন মন্দির। আর এই যে জুতো রাখার ঘর, আমি দেখতে পাচ্ছেন আমিও যাচ্ছি জুতো রাখার ঘরে। হ্যাঁ, বলে রাখি, এখানে জুতো রাখার ঘরে জুতো রাখবেন, কোনো পয়সা লাগবে না তার জন্য, কিন্তু আপনাকে নির্দিষ্ট সময় জুতোটা সংগ্রহ করতে হবে। জুতো রাখার পরে ওরা আপনাকে একটা টোকেন দিয়ে দেবে। আর এই যে দেখছেন, এই যে দাদা জল দিচ্ছেন গাছে, কি দারুণ দেখতে লাগছে। তাই আমি বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে গেলাম, ওনার সঙ্গে পা মেলালাম এবং আশা করি আপনাদেরও ভালো লাগছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এটা কেমন লাগলো। জুতো রাখার ঘরের ঠিক পিছন দিকে আছে পে অ্যান্ড ইউজ টয়লেট, সেখানে আপনারা স্নানও করতে পারেন। একটু বলে রাখি, এই জায়গাগুলো ভীষণ পরিষ্কার, তাই এই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদেরই। এটা কিন্তু আমাদের সবাইকেই মানতে হবে, মাথায় রাখতে হবে। আচ্ছা চলুন, এবার আমরা চলে আসি এই মন্দিরের স্ট্রাকচারে বা স্থাপত্যে। মন্দিরের বাঁদিকে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে গেলেই আপনি এখানে পাবেন সৎপ্রসঙ্গ ও ভজন কীর্তনের ঘর, যেখানে প্রতি মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং রবিবার সৎপ্রসঙ্গ ও ভজন কীর্তন হয়। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর এবং এই ট্রেলটা খুব ভালো লাগবে আপনার হাঁটতে। এইটা মন্দিরের ঠিক উল্টো দিকের একটা সংগ্রহশালা বলতে পারেন। আচ্ছা, এবার আসি আসল মন্দিরে। এই মন্দিরের স্থাপত্যটা একটু খেয়াল করুন, এইটা কিন্তু সর্বধর্ম সমন্বয়ে তৈরি। অর্থাৎ এখানে কিন্তু আপনি পাবেন বিভিন্ন ধর্ম, তাদেরকে একত্রিত করে এই মন্দিরের স্থাপত্য তৈরি করা হয়।
কি ফুল দেখতে পাচ্ছেন? ওই যে কচিকাঁচাগুলোর কথা বলছি, ওরাই তো ফুল, ওরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। আচ্ছা, এখান থেকে একবার দেখে নিন মঠের সামনে থেকে দূরের দৃশ্যটা দেখুন, ওই যে দূরে গঙ্গা, এবং আমরা যাব আরেকটু পরে ওই দিকটায়, তখন ওই জায়গাটার ব্যাখ্যা করব। একটা ছোট্ট কথা বলে রাখি, এই মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। তার কারণ এটি কিন্তু একটি উপাসনা গৃহ, এখানে কিন্তু প্রচুর মানুষ বসে ধ্যান করেন। আচ্ছা, আর একটা কথা, এই মন্দিরের পিছন দিকে কিন্তু মঠ অফিস, যেখান থেকে আপনাকে প্রসাদ খাওয়ার জন্য টোকেন নিতে হবে। তার জন্য কিন্তু কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট নেই, আপনি যেমন আপনার সামর্থ্য মতো পারবেন সেটা দিয়ে আপনি একটা টোকেন সংগ্রহ করবেন এবং খাবারের লাইনে দাঁড়িয়ে যাবেন। মোটামুটি 11:30 থেকে খাওয়ানো শুরু হয়, তার লাইনও পড়ে কিন্তু বড়। এটি রামকৃষ্ণ মিউজিয়াম। এখানে প্রবেশ মূল্য বড়দের জন্য 5 টাকা, সম্ভবত বাচ্চাদের জন্য ফ্রি। আর এর দেওয়ালে আপনি পাবেন রামায়ণের কাহিনী, উপনিষদের বিভিন্ন ঋষির আশ্রম, সম্রাট অশোক, গুপ্তযুগ ও তার পরবর্তী সময়কার ঘটনা, এছাড়া পাবেন মুঘল যুগ, ধর্ম সংস্কার, আরও অন্যান্য অনেক কিছুই। অনেকেই জানতে চান বেলুড় মঠে কি কি দেখার আছে। এই হচ্ছে সেই জায়গা, এখানে এলে আপনি কি কি দেখতে পাবেন সেটার একটা লিস্ট কিন্তু পেয়ে যাবেন, এবং কোনটা কোথায় আছে সেটাও কিন্তু আপনি এই ম্যাপে সুন্দরভাবে বুঝতে পারবেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বিখ্যাত উক্তি, যত মত তত পথ। আমি জানি এটার মানে অনেকেই জানেন, কিন্তু আমি দেখেছি আজকের দিনে স্বল্প শিক্ষিত কিছু মানুষ এর ভুল ব্যাখ্যা করছে। আসলে যত মত তত পথ এই শব্দের অর্থ কিন্তু অনেক গভীর। এর মানে বিশ্বাস যত দৃঢ়, পথ তত সুনিশ্চিত। অর্থাৎ আপনি যে কাজটা করছেন বা আপনি নিজের ওপর যদি বিশ্বাস রাখতে পারেন, তবেই আপনি সাফল্য পাবেন।
গঙ্গার ধার থেকে যখন আপনি বেলুড় মঠের দিকে যাবেন তখন প্রথমেই পড়বে এই সমাধিক্ষেত্র। এই সমাধিক্ষেত্র অত্যন্ত পবিত্র এবং এখানে দাঁড়িয়ে দেখে নিতে পারেন এই সমাধিক্ষেত্রে কি কি আছে। একটা কথা মাথায় রাখবেন, এই জায়গার শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। এই বেলগাছটি পুরনো বেলগাছের জায়গায় লাগানো। এইখানেই এর নিকটেই swamiji সমাধিস্থ হয়েছিলেন। জায়গাটা অত্যন্ত পবিত্র। পাশের মন্দিরটি স্বামীজির সমাধিস্থ হওয়ার জায়গার ওপরে নির্মিত।
রেণু।
আমার মতে ধর্ম শব্দের অর্থ ধারণ করা, সেটা পোশাকও হতে পারে, সেটা একটা ধারণাও হতে পারে। একটা কথা বলে রাখি, আমরা আজকের দিনে দাঁড়িয়ে সবথেকে বেশি যে বিষয়টাতে ভুগি সেটা হলো আমরা নিজেদেরকে ঠিকমতো অ্যানালিসিস করতে পারি না। তার কারণ সেই অ্যানালিসিস করার শিক্ষা আমাদের সবার মধ্যে নেই। আর সেই অ্যানালিসিস করতে গেলে জানতে হবে আমি কে, আমার স্ট্রেংথ কোথায়, আমার উইকনেস কোথায়, আমি কি করতে পারি, কি করতে পারি না, এইগুলো খুব ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে। এগুলো বুঝতে গেলেই প্রয়োজন হয় আত্মোপলব্ধির, আর এই আত্মোপলব্ধি আসে ধ্যান থেকে। ঠিক এই কারণেই বেলুড় মঠ আমার কাছে অত্যন্ত প্রিয়। আমি এখানে প্রায় প্রতি মাসেই একবার করে আসার চেষ্টা করি। জানি প্রতি মাসে আসা যায় না। যাই হোক, চলুন এবার আস্তে আস্তে আরেকটু এগিয়ে যাই। এখন আমি যে পথ দিয়ে হাঁটছি সেই পথের ডান দিকে গঙ্গা এবং সোজা চলে যাচ্ছে প্রসাদ গ্রহণের পথে, অর্থাৎ যেখানে আমরা টোকেনের বিনিময়ে প্রসাদ গ্রহণ করতে পারি।
রাস্তার ডান দিকের এই মন্দিরগুলো দেখতে দেখতে সহজেই পৌঁছে যাবেন আপনার প্রসাদ গ্রহণের পথে। এই মন্দিরগুলি কিন্তু খুব সুন্দর, আসলে দেখে নেবেন। এখানে রামকৃষ্ণ মন্দির, এখানে পাবেন মা সারদা মন্দির এবং আরও অনেক কিছু। আর সবথেকে বড় কথা, এই জায়গার পরিবেশটি কিন্তু বেশ সুন্দর, আপনার বেশ ভালো লাগবে। চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। আর একটা কথা বলে রাখি, এই রামকৃষ্ণ মিশন বা বেলুড় রামকৃষ্ণ মিশন ও মঠ, এটি কিন্তু এই রামকৃষ্ণ মিশন ও মঠের প্রধান কার্যালয়। অর্থাৎ এখান থেকেই প্রায় সারা ভারতবর্ষ ও বিশ্বের যত রামকৃষ্ণ মিশন এবং মঠ আছে, সম্ভবত সেই সমস্তগুলির অফিসিয়াল কাজ এখান থেকেই করা হয়। প্রসাদ গ্রহণের পথে রাস্তার পাশে পেয়ে যাবেন কল, সেখানে আপনি হাত ধুতে পারেন, মুখ ধুতে পারেন। আর এই যে ঘরটা দেখছেন এখন এখানে কনস্ট্রাকশন হচ্ছে, এই ঘরেই কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। ভবিষ্যতে হয়তো আরও বড় কিছু প্ল্যান আছে। চলুন, আর অদ্ভুত ব্যাপার, আমার এই জিনিসটি বেশ লাগলো, তাই একটু সামনে থেকে দেখার চেষ্টা করলাম। প্রসাদ খেয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে, তাই আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরছি একটা নতুন ভিডিও নিয়ে।